আজ আমি আইনের গুরুত্বপূর্ণ একটি ডক্ট্রিন নিয়ে কথা বলবো, সেটা হলো Doctrine of necessity. হয়তো আপনারা শুনে থাকবেন আইনের একটি প্রতিষ্ঠিত নীতি আছে যে নেসেসিটি নোস নো law, অর্থাৎ প্রয়োজন আইন মানে না। এই ধারণার উপর ভিত্তি করে Doctrine of necessity মতবাদের উত্থান। মধ্যযুগীয় ইংরেজ আইনবিদ ও জুরি হেনরি ডি ব্রাকটনের লেখায় প্রথম ডক্ট্রিন অফ নেসেসিটির ধারণা দেওয়া হয়। এটি হলো প্রশাসনের এমন পদক্ষেপ যা আইনে বৈধ নয়, তা প্রয়োজনের তাগিদে বৈধ করা। আমি যদি এটাকে একটু সাজিয়ে বলি তা হলো, Doctrine of necessity সেই মতবাদ যার মাধ্যমে একটি দেশের স্থিতিশীলতা রক্ষার বা শৃঙ্খলা পুনরুদ্ধারের অজুহাতে বা ক্ষমতা অর্জনের জন্য প্রশাসনিক কর্তৃপক্ষের দ্বারা সংবিধানের বহির্ভূত কর্মকাণ্ড আইনসম্মত বলে বিবেচিত করানো হয়। এই ধরনের কর্মকাণ্ড প্রতিষ্ঠিত সংবিধান, আইন, নিয়ম বা প্রথার পরিপন্থী হয়। এটাকে আমরা এভাবে বলতে পারি, the doctrine of necessity is the basis of which extraordinary action by administrative authority which are designed to restore order or uphold fundamental constitutional principle are considered to be lawful even if such an action contravenes established constitution, laws, norms or convention. ইতিহাস থেকে আমরা দেখি যে রাজনৈতিক বিপ্লব, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা বদল কিংবা সামরিক অভ্যুত্থানের মতো রাষ্ট্রীয় বা রাজনৈতিক ঘটনা আইন বহির্ভূত হলেও সামগ্রিক প্রস্তুতি বিচারে আদালত প্রয়োজনের তাগিদে ঘটেছে বলে বৈধতা দেওয়ার নজির আছে। এই মতবাদের উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রীয় ও সামাজিক শৃঙ্খলার উপরে ভয়াবহ বিপর্যয় এড়ানো, যা সাংবিধানিক সংকট বা অন্য কোনো কারণেও হতে পারে। এই মতবাদের মূল কথা হলো, যদি কোনো কাজ সংবিধান দ্বারা অনুমোদিত না হওয়া সত্ত্বেও সৎ বিশ্বাসে ও সৎ উদ্দেশ্যে জনগণ, রাষ্ট্র বা সমাজ রক্ষার উদ্দেশ্যে করা হয়, তা সংবিধান সিদ্ধ হিসাবে বিবেচিত হবে। এই নীতিটি জাতিসংঘের ইন্টারন্যাশনাল law কমিশন গভীর এবং আসন্ন বিপদের সম্মুখীন রাষ্ট্রকে ব্যবহার করার অনুমতি দিয়েছে। 1954 সালে পাকিস্তানের সাবেক প্রধান বিচারপতি জাস্টিস মুনির তিনি গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদের অসাংবিধানিক পন্থায় জারিকৃত জরুরি অবস্থার বৈধতা দিতে Doctrine of necessity প্রতিষ্ঠিত করেন। আবার ভারতের ক্ষেত্রে গুল্লাপল্লী নাগেশ্বরা রাও বনাম APSRTC 1958 সালে বহুল আলোচিত মামলাটি Doctrine of necessity প্রয়োগের দৃষ্টান্ত হয়ে আছে। এখন আসা যাক বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও Doctrine of necessity এর মধ্যে সম্পর্ক। জুলাইয়ের ছাত্র জনতার বিপ্লব বা গণ আন্দোলনের মুখে হাসিনা তথা আওয়ামী লীগ সরকার পতন হয়। একটি সাংবিধানিক শূন্যতা ও সংকট তৈরি হয়েছিল। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকার এক গভীর সাংবিধানিক সংকটের মধ্য দিয়ে গঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা ও দায়িত্ব, প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের পদমর্যাদা ও সুযোগ সুবিধা, পদত্যাগ, আনুষঙ্গিক অন্য বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ 2024-এ উল্লেখ রয়েছে। Doctrine of necessity অনুসারে সাংবিধানিক সংকট মোকাবেলায় সর্বস্তরের জনগণের ঐকান্তিক ইচ্ছা ও পরম অভিপ্রায়ের প্রেক্ষিতে গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতার প্রতিনিধিদের প্রস্তাবের ভিত্তিতে এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রাষ্ট্র সংস্কার আশঙ্কা পূরণের ও রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার জন্য রাষ্ট্রপতি কর্তৃক 8ই অগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। যাই হোক, বিপ্লবই সবচেয়ে বড় সংবিধান, কারণ এর মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ জনগণের চরম ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটেছে। এর চেয়ে বড় বৈধতা আর নাই। আর জুলাই সনদ বাস্তবায়নে ইহার পূর্ণতা পাবে।